বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং স্থায়ী সাবেক মন্ত্রী মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, ভারতের কবল থেকে দেশকে বাঁচাতে আগে বাঁচাতে হবে, দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে, সাধারণ মানুষ যাতে কোনো ভয় না পায় থাকে, মানুষ নির্ভয়ে যেন থাকতে পারে এমন একটি দেশ গড়ার তুলতে হবে এবং বিএনপি সেটা চায় বলে জানিয়েছেন এই মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম। তিনি বলেন, শেখ হাসিনা এখন অনেক ষড়যন্ত্র করছে, আমাদের মনে রাখতে হবে যে কারণে আওয়ামী লীগকে বিতাড়িত করা হয়েছে একই ভুল যাতে আমরা না করি বলে তিনি জানিয়েছেন। যে বিএম আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ফ্যাসিস্ট এবং ফ্যাসিজমের মাধ্যমে বিভিন্ন দমন নিপীড়ন এবং গণতন্ত্রকে ধ্বংস করেছিল, বিএনপিও যাতে ক্ষমতায় এসে এমনটি না করে, এই কারণে বিএনপির নেতাকর্মীদের তিনি হুঁশিয়ার করে দিয়ে বলেন যে এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর যেমন ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, তেমনি বিএনপি ক্ষমতায় আসার পর যেন এরকম ফ্যাসিবাদী না হয়ে ওঠে এবং গণতন্ত্র গণতন্ত্রকে যাতে ধ্বংস না করে, এরকম একটি পরামর্শ দিলেন বিএনপির নেতাকর্মীদের। এমন অবস্থা থেকে বিএনপি রক্ষা করতে হবে, পেলাম না খাইলাম না এবং চিন্তা দূর করতে হবে বলে তিনি জানিয়েছেন। যে আমরা কি পেলাম কি পেলাম না, আমরা ক্ষমতা আসলাম, আমরা এখন কিছুই করতে পারছি না, কিছু খেতে পারছি না, লুটে পুটে, এই ধরনের মনোভাব যাতে বিএনপির না থাকে, এই ধরনের বক্তব্য দিয়েছেন এই মেজর হাফিজ বীর বিক্রম। রোববার বিকালে ভোলা তজুমদ্দিন উপজেলা ডাকবাংলো চত্বরে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম এই কথা বলেন। স্থানীয় পর্যায়ে চরাঞ্চলের দলীয় নেতাকর্মীদের চাঁদাবাজি, সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে উল্লেখ করে দলের বার্ষিকায়ন এ নেতা বলেন, এই সব বন্ধ না হলে আপনাদেরও আবার বিতাড়িত হতে হবে বলেও তিনি জানিয়েছেন। তিনি বলেন যে দলের ভিতরে বিভিন্ন চাঁদাবাজি এবং মানুষকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, এগুলি অতি সত্বর বন্ধ করতে হবে, না হলে আওয়ামী লীগের মতো অবস্থা হবে বলেও তিনি জানিয়েছেন। তিনি বলেন, আমি ছয়বারের এমপি, দুইবার মন্ত্রী ছিলাম, কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি, করব না। এমপি মন্ত্রী না হলে দুঃখ থাকবে না, আমি আমার মতো চলবো। আমার কাছে অনেক অভিযোগ আছে, আমাদের দলের অনেকে চাঁদাবাজি শুরু করেছে, এটা বন্ধ করতে হবে বলে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন।
এ সময় উপস্থিত কয়েকজন হাজার সাধারণ কর্মী এবং সমর্থকরা স্বাগত জানান এবং স্লোগান দেন, চাঁদাবাজির আস্তানা থাকবে না, থাকবে না বলে স্লোগান দিয়েছেন এই বিএনপির নেতাকর্মীরা। উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম মোস্তফা মিন্টুর সভাপতিত্বে আরো বক্তব্য রাখেন। পাশাপাশি উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সম্পাদক মহিবুল্লাহ, নগর উপজেলা বিএনপির সদস্য সচিব ওমর আসাদ মিন্টু এবং আরও সেখানে অনেকেই উপস্থিত ছিলেন। আসলে এই মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম বিএনপির উদ্দেশ্যে এবং বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চেয়েছেন যে আওয়ামী লীগ যেভাবে বিভিন্ন চাঁদাবাজি করেছে এবং গণতন্ত্র ধ্বংস করেছে এবং ফ্যাসিস্ট হয়ে উঠেছে, এরকম যাতে পুনরাবৃত্তি বিএনপি ক্ষমতা আসলে না হয়, এই বিষয়ে বিএনপির নেতাকর্মীদের সজাগ করে দিয়েছেন। ধন্যবাদ সবাইকে।